আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বেস্ট রিভিউ বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাচ্ছি আরএফএল এর ফোল্ডিং টুল। এটা সাধারণত বিভিন্ন ট্রাভেল, ট্যুর অ্যান্ড বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। প্রথম যে প্রোডাক্টটি দেখাচ্ছি, এটা প্রোডাক্টটির নাম টু কালার ম্যাজিক টুল। প্রোডাক্টটির প্রাইস দুইশো দশ টাকা। ভেরি স্মুথ, কমফোর্টেবল, খুব সহজে আপনারা ইউজ করতে পারবেন। দ্বিতীয় যে প্রোডাক্টটি দেখাচ্ছি, প্রোডাক্টটির নেম ম্যাজিক টুল। প্রোডাক্টটি দেখতে অনেক সুন্দর, colour only red colour available হয়ে থাকে। এ প্রোডাক্টটির প্রাইস দুশো সত্তর টাকা। এ প্রোডাক্টটি আপনারা আরএফএল এর বিভিন্ন শোরুম থেকে কিনতে পারবেন। এ প্রোডাক্টটি ইজি টু ইউজ এবং পোর্টেবল সিস্টেম, খুব সহজে আপনারা এক জায়গা থেকে আরেক জায়গায় ক্যারি করতে পারবেন। তৃতীয় যে প্রোডাক্টটি আমি আপনার দেখাচ্ছি, প্রোডাক্টটির name two colour medium tool. প্রোডাক্টটির size medium. প্রোডাক্টটি দেখতে অনেক সুন্দর, ইজি টু ক্যারি, মানে খুব সহজে আপনি ক্যারি করতে পারবেন প্রোডাক্টটি। প্রোডাক্টটির সাইজ হলো medium, very good design product, easy to use and carry. দেখেন আমরা দেখাচ্ছি প্রোডাক্টটির দাম দুইশো পঁচাত্তর টাকা। এছাড়াও আরও একটি সেম ডিজাইনেরই প্রোডাক্ট আছে, প্রোডাক্টটির সাইজ হলো হাই, ওটার দাম হলো তিনশো সত্তর টাকা। ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই।